সম্মানিত মাছ চাষী বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো মাছ চাষী ও খামারি ভাইয়েরা, এই বছরের নতুন ভিয়েতনামি কই মাছের পোনা যারা খুঁজতেছেন অলরেডি তারা আমার কাছে পেয়ে যাবেন এই বছরের নতুন ভিয়েতনামি কই মাছের পোনা। এই পোনাগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এক কেজিতে আপনার তিন হাজার পিস, চার হাজার পিস, তারপরে পাঁচ হাজার পিস, সর্বনিম্ন তিন হাজার পিসের পোনা পাবেন এবং কি সর্বোচ্চ উপরের যে মাছগুলি আছে সর্বোচ্চ দুই হাজার পিসের পোনা আমাদের কাছে এখন বর্তমানে পাবেন। কিন্তু দশ থেকে পনেরো দিন পর থেকে আবার দেখা গেছে বড় সাইজের পোনা পেয়ে যাবেন। তো যাই হোক, ইনশাল্লাহ যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে ভিয়েতনামি অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা পেতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা এবারে এই বছরের নতুন ভিয়েতনামি কই মাছের পোনা অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের কৈ মাছের পোনা উৎপাদন করে এই মুহূর্তে পোনা বিক্রি করা হচ্ছে। আপনারা যদি চান তাহলে অবশ্যই চাষের জন্য নিতে পারেন। যারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় কালচার দিয়ে থাকেন, ব্যাপক পরিমাণে পোনা দরকার, দশ লক্ষ পাঁচ লক্ষ যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের অল্প মিনিমাম সর্বনিম্ন দশ হাজার পোনা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই কই মাছের বিষয়ে আর কি বলবো, সবাই যারা কই মাছের কালচার দিয়ে থাকেন তারা তো চাষ বিষয়ে জানেনই। প্রতি শতাংশে আপনাদের কাছে যারা নতুন চাষি তাদের উদ্দেশ্য করে বলছি, প্রতি শতাংশে এক হাজার থেকে পনেরোশো পিস কৈ মাছের পোনা চাষ করা যায়। এগুলি গভীরত্ব পুকুর হলে সবচেয়ে বেটার, ভালো হয়। আর আপনার এই মাছগুলিকে খাবার দিয়ে পানিটাকে একদম লালা বানিয়ে রাখতে হবে, একদম গাঢ় করে রাখতে হবে পানিটাকে। আর অল্প অল্প পরিমাণে পানি দিবেন যাতে পানিটা দুর্গন্ধ না হয়। তো অবশ্যই চাষ বিষয়ে জানছেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন। ধন্যবাদ।